গাইস আসসালামু আলাইকুম। আজকে পুরো মুরগি রান্না করছি আমি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে রান্নাটা করছি।
আমাকে ডাক দাও।
সম্পূর্ণভাবে আমি রান্না করে আমি আব্দুল্লাহ দিতে আসছি।
মা, ডাক দাও।
এই আমি না আসো, এই দেখো, এই যে রুটি বানাইছি, তারপরে এগুলি বানাইছি, এই যে খাইতে আসো।
হ্যাঁ মা।
এই যে রুটি, রুটিগুলি আমি ভালোভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে নিয়েছি। এই যে আমি কেটে আস্ত করে দেখুন গাইস কত সুন্দর করে নান রুটি বানাইছি। আব্দুল্লাহ খেয়ে দেখো নান রুটি কেমন হচ্ছে। আসো, এইটা তোমার, তোমার ওই জায়গায় দেবো। তারপর আমি একটা সস বানাইছি, নিজে বাসায় বানাইছি, কেমন হয়েছে?
এটা আমার আম্মুর সস। হুম, টেস্টি, ওয়াও, নাইস। এটা আমার অনেক ভালো লাগছে।
আপনার আব্দুল্লাহর কাছে অনেক ভালো লাগছে। এবার আমি আর একটু ঝোল দিই, আমি না একটু ঝোল দেবো, একটু ঝোলও দিয়ে দিলাম আমিনাকে।
দাও।
এবার খাও, আর আমি একটু খাই। হ্যাঁ, কেমন হয়েছে? রুটিগুলি বাসায় বানাইছে, অনেক সুন্দর হয়েছে, সফট হয়েছে একদম গাইস। এরকম হুম, সসটা অনেক মজা হয়েছে, দারুণ। আর একটু ঝোল দেবো আব্দুল্লাহ? আজকে ঝোলটা খুবই করে বানাইছি, বেশি একটা ঝোল বানাইনি, মোটামুটি আইটেমে ঝোল বানাইছি যেতে খেতে খুব অসাধারণ হয়। তাই এবার একটু ঝোল টেস্ট করে দেখবো কেমন হচ্ছে।
ঝগড়া করছি।
হুম, পারফেক্ট, মজা।
কি বলবো,
শুধু গাইস আমরা এটা তন্দুরি মশলা দিয়ে রান্না করছি।
বললাম।
শুধু গাইস এই মশলাটা দিয়ে রান্না করছি, চিকেন তন্দুরি মশলা, শুধু এইটি অ্যাড করছি।
দে মশলাটা কি?
আর সাথে হালকা পেঁয়াজ আর আদা রসুন বাটা এগুলি দিয়ে রান্না করছি।
মা পানি।
আর কোনো মশলার প্রয়োজন হয় না এটা। আর স্বাদ মতো লবণ দিতে হবে।
দেখুন গাইস কতটা মজা। এভাবে গাইস আপনারা রান্না করে সোনামণিদের খাইয়ে দেবেন। আর গাইস আমাদের চ্যানেলটা ভালো লাগলে আপনারা একটা সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দেবেন।
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওকে লাইক করে দিন। আপনারা সবসময় লাইক করতে ভুলেছেন, তো আজকে পাশে একটা লাইক বাটন পাবেন, ওটাকে টিপ দিয়ে দিবেন।
বাই বাই বলো,
বাই বাই।
আল্লাহ হাফেজ।